সম্মানিত কর্মচারী ভাই ও বোনেরা, আমরা দীর্ঘদিন থেকে এ বেতন বৈষম্য, পে স্কেল, মহার্ঘ ভাতা ইত্যাদির জন্য আমরা আবেদন নিবেদন, আমরা মানববন্ধন, প্রেস কনফারেন্স সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে আসছি, বাস্তবায়ন করে আসছি। এজন্য আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আগামী যে বাজেট আছে, সেই বাজেটের পূর্বে আমাদের ইতিপূর্বের যে ঘোষণা ছিল, আমাদের সেই কলম বিরতি অথবা আমাদের অবস্থান ধর্মঘট যেটাই বলেন না কেন, সেটা আমরা রমজানের কারণে আমরা রমজানের সম্মানে আমরা সেটা স্থগিত করেছি এবং তখন ঘোষণা ছিল যে ঈদ পরবর্তী সময় আমরা আবার নতুন করে কর্মসূচি দিব। সেই কর্মসূচির জন্য আজকে আমরা এই বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ পক্ষ থেকে আমরা সেখানে আমরা অবস্থান করছি এবং আজকে সেখান থেকে ব্রিফ করছি। আপনারা আমরা আগামী যে ঈদের আগামী যে আমরা বাজেটের পূর্বে অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহ থেকে আমরা একটা কর্মসূচি দিতে চাচ্ছি। সেই কর্মসূচির প্রস্তুতিমূলক আগামী শুক্রবার সকাল নয়টায় আঠারো তারিখ প্রবীণ হিতৈষী সমাজসেবা অফিসের পাশেই আগারগাঁ ঢাকায়, এখানে আমরা দিনব্যাপী আমরা কর্মশালা মানে করব ঘরোয়া পরিবেশে। সেই কর্মশালায় আপনারা অবশ্যই হাজির হবেন এবং এই এখানে আমাদের কিছু কর্মসূচি আমরা ঘোষণা করব। সেই কর্মসূচি থাকবে সারা বাংলাদেশ ব্যাপী আমাদের কমিটি হবে, সেই কমিটিতে আপনারা অংশগ্রহণ করবেন এবং এই কর্মী কর্মসূচি সফল করার জন্য আপনারা অবশ্যই আসবেন এবং আপনাদের উপস্থিতি আমাদেরকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য কাজ করবে। সম্মানিত কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা যদি ঘরে বসে থাকেন আপনাদের দাবি কোনো দিন আদায় হবে না, হবে না, হবে না। অতএব আপনাদেরকে সোচ্চার হতে হবে, আপনাদেরকে এগিয়ে আসতে হবে, আপনাদেরকে কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে। সেই কর্মসূচিতে যদি অংশগ্রহণ করেন তাহলেই আমরা সফল কাম হব, সফল কাম হব, সফল কাম হব। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং আগামী দিনগুলো যেন আমরা এই কর্মসূচিগুলোতে যেন সশরীরে অংশগ্রহণ করতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।